হ্যাঁ ভাই কোন? একশো জিবি ফ্রি নেট তো দিলে দেন তাড়াতাড়ি, সমস্যা নাই। কেমনে দিবেন? নাম্বার দিব? আচ্ছা আমার নাম্বার এটা, এটাতে দেন। আচ্ছা আর কিছু লাগবে ভাই? দিলে কোন তাড়াতাড়ি দিতেছি, সমস্যা নেই। আছে আমার জিবি নাম্বার চার পাঁচটা আছে, যেহেতু আপনি যে কোনো সিমে এক সিমে একবার একশো জিবি করে দেওয়া যাবে, তাহলে চার পাঁচটা আছে, চার পাঁচটার মধ্যে একশো জিবি করে লয়ে লই লাইফ টাইম নেট। আচ্ছা দেন দেন দেন। আচ্ছা এনে কত কইতেছে? ওকে, ইমেল দেওয়া লাগবে কেন? ইমেলে কেমনে? আচ্ছা ঠিক আছে, উঠান একটা, সমস্যা নাই। যেটা ইউজ করি কম। আচ্ছা ঠিক আছে একটা দিই। হ্যাঁ কোন ভাই? হ্যাঁ বলেন ভাইয়া। জিমেলে ওটিপি, আচ্ছা একটু দেখতেছি ভাইয়া। ওই কই গেল ফোন? ওয়েট ওয়েট চেক করে নি ভাই, একটু লাইনে থাকেন। হ্যাঁ আস ভাই, এটা তো ওটিপি তো আসছে, ঠিক আছে। এটা কিসের ওটিপি ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো জিবি, একশো জিবি। তো ভাই কি একশো জিবি যে আপনি বিলাইতেছেন, এটা কি নতুন করে কি বিয়েতে যৌতুক মুতুক দেয় নাকি নেট? না যৌতুক না দিলে তাহলে আপনি কেমনে দিতেছেন একশো জিবি করে? এটা একটু আমার ব্যাখ্যা দেন। তাহলে আমি মনে করেন এরকম লইতাম, লইয়া মনে করেন মানুষের বিলাইতাম আল্লাহর হস্তে, বুঝছেন? এই হলো কাহিনী নতুন। মানে আপনার মেসেঞ্জারে মেসেজ দিব, আপনার যাদের সাথে আপনার ভালো সম্পর্ক, কারণ আপনি যাদের সাথে মেসেজ করেন রেগুলার লেনদেন, ওই মেসেজগুলো তো ডিলিট করেন না, ব্যক্তিগত মেসেজ হয়তো বা ডিলিট করেন। তো যখন কেউ কারো সহজ সরল আমাদের মতো হুজুর বাইরে আছে, ওনাদের আইডিগুলো হ্যাক করে, হ্যাকার গ্রুপ নতুন একটা সিস্টেম বাইর করছে, হ্যাক করে হ্যাক করে ওই যে আগের কনভারসেশনগুলো দেখে, মনে করেন আপনার সাথে আমার কী কথাবার্তা হয়েছে না হয়েছে, এই কথাবার্তাগুলো দেখে, দেখার পর যে তারপর ওইভাবে আপনার সাথে কথা বলে। ভাই মনে করেন যে তুই তো কারি সম্পর্ক হলে তুই তো কারি, ওই তোর এমবি লাগবো। আর যদি মনে হয় সম্পর্ক আপনি তুমি ভাইজান আপনি কি নাম্বারটা দিন তো একশো জিবি এক সিম একবার করে নেওয়া যাবে, স্বাভাবিক কে না দিতে চাইবো, যেহেতু আমার নিতে পারতেছি নিতেছি। এরকম আমার কয়েকবার দিছে। আমার কত হইতেছে তা আমার ফার্স্টে দুই একবার যখন জিজ্ঞেস করছে, আমি নর্মালি এমনি ওই যে একশো জিবির যে প্যাকটা আছে দশ বছর মেয়াদ, ওইটা কিনি, কেন আমার কম নিলে শেষ হয়ে যায়, কেন আমার বেশি একটা ইউজ করাও হয় না, তো সবসময় তো ওয়াইফাই থাকে, বাইরে থাকলে চিন্তা করলাম একবার দশ বছরেরটা কিনা নেই, শেষ হলে আবার নিবো আর কি। তাই আমি বললাম না ভাই আমার প্রয়োজন নাই। তো চিন্তা করলাম আরও দুইটা সিম ওইটার মধ্যে তো নাই, ওই দুইটা নাম্বার দিলাম। তো বললে একটা ওটিপি যাবো, আমি ওটিপি ফার্স্টে দেখি যে আমারটা একবার দিছে আমার মাইজিপি অ্যাপসের ওটিপি। তো পরে আমি কইলাম যে ভাইয়া এটা বোঝার ক্ষমতা আমার আছে, মাইজিপির ওটিপিটা কি অথবা এটা আমার সিমের লগ ইন কোড।
তো যাক, ওইটা ব্লক টলক করে গালাগালি করে দিল। ধরা খাইলে মানে হ্যাকারদের কাছে যেগুলো সিটার বাটপার হ্যাকার, ও কাছে একটা মজার বিষয়, আপনি মানে ওদের কথা মতো চলবেন, আপনার স্যার স্যার ডাকবে। যখন দেখবো যে আপনি মানে বুঝা ফেলাইছেন, তখন আপনার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিব। তো আমাকে হুজুর করে দিয়ে কী করে নক দিব জিবি, তো আপনার কাছে ইমেল চাইবো। এটা হচ্ছে ফেসবুকটা হ্যাক করে এই সিস্টেমে ইমেলটা চায়। তো নর্মালি আমরা সবাই কী করি, যারা আমরা টুকটাক কাজ করি আমাদের অনেক ইমেল থাকে, আমার যেরকম তিরিশ চল্লিশটা ইমেল। তো এরকম যারা নর্মালি ইউজ করি একটা খুলে দিই, ওই একটার মধ্যে সব কিছু, ফেসবুক, ইউটিউব, ব্যাংক ট্যাঙ্ক সব। তো ইউজুয়ালি সবাই ওই ইমেলটাই দেয়। তো ইমেলটা দিলে তারা কি করে, ফেসবুকে ঢুকার চেষ্টা করে, ফেসবুকের ফরগেট মানে যেটা টার্গেট করে, ফেসবুক বলেন হোয়াটসঅ্যাপ বলেন, দেখে আগে কি কি আছে, তো ঢুকে ওইটা টার্গেট করে, টার্গেট করে ফরগেট পাসওয়ার্ড মারে, পরে বলে জিমেলে কোডটা গেছে। তো ওই লোক তো যারা সাধারণ কয়জন বুঝে যে এটা কিসের ওটিপি, কোডটা দিয়ে দেয়, কোডটা দিলেই ইমেলটা নিয়ে নেয়, নিয়ে এই কাজটা করতে থাকে। একটা দিয়ে মনে করেন যে যে দুমসার কতজন একটা নেয়, এরকম করে। তো না বুঝা না শুনে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। মাঝে মাঝে দেখবেন ফেসবুকের লোগো, ফেসবুকের সব কিছু, ফেসবুকের ইমেল বসানো যায়, পাসওয়ার্ড বসানো যায়। আপনি উপরে ক্লিক করে দেখবেন ফেসবুক ডট কম, এখানে ফেসবুক এটার মধ্যেও মানে সি অথবা বি ওর জায়গায় তিনটাও দিয়ে রাখে, এরকম অনেক ইয়া থাকে। যাক, এগুলো নিয়ে পরে একটা বিস্তারিত ভিডিও বানাবো, মাত্র একটার সাথে মজা করলাম, এটা হইতেছে মনে করেন একটু ইয়া করে দেখাইলাম, আসলে বিষয়টা এরকম না। তো এটা সবাই সতর্ক থাকবেন ভাই, আল্লাহর রাস্তে কেউ দেয় না ভাই, যৌতুকে তো মনে পঞ্চাশ জিবি দিব না, আর আপনার এমনি আল্লাহর রাস্তে আপনার একশো জিবি দিয়ে দিব, বুঝতেছেন বিষয়টা? তো তো ফাও খাওয়ার চিন্তা করেন না, কষ্ট করে কামাই লন, স্বাভাবিকভাবে সবাই কামাই। তো ফাও যে দিব, ফাও দেওয়ার একটা লিমিট থাকে, ঠিক আছে? আমার বাপেও তো মনে ফাও এত দশ টাকা দিলে বত্রিশ বার হিসেব করছে, আর একশো জিবি, ঠিক আছে ভাই। আমার কাজ শেষ, রাত তিনটা তিনটা চারটা বেজে গেছে, কালকে আমাদের প্রশিক্ষণ শুরু, মানে এডিটিং এর কাজ শেষ করলাম। তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।